ইয়েস, বাংলাদেশ জিতে গেছে আয়ারল্যান্ডের সাথে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে এবং কি বাংলাদেশ সিরিজ জয় লাভ করে ফেলেছে দুই একের ব্যবধানে। দেখেন, Bangladesh versus Ireland T twenty series দু হাজার পঁচিশ প্রথম ম্যাচটি বাংলাদেশ আয়ারল্যান্ডের সাথে হেরে যায় উনচল্লিশ রানের বিশাল ব্যবধানে। তারপর থেকে মনে হচ্ছিল এই সিরিজটা কি বাংলাদেশ আয়ারল্যান্ডের সাথে হেরে যাবে, এটা আমাদের জন্য লজ্জার বিষয়, এটা আমাদের জন্য অনেক বেশি লজ্জার বিষয়। অবশেষে বাংলাদেশ আয়ারল্যান্ডের সাথে সিরিজ জয়লাভ করলো, অসাধারণ কাম ব্যাক করেছে বাংলাদেশ। বাংলাদেশ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে জয় লাভ করেছিল চার উইকেটে, কিন্তু তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ যেভাবে ব্যাটিং করলো, যেভাবে বোলিং করলো, দেখার মতো ছিল। আজকে বাংলাদেশ আয়ারল্যান্ডের বিপক্ষে যেভাবে বোলিং করেছে দেখার মতো ছিল, অসাধারণ ছিল। আজকের ম্যাচে আয়ারল্যান্ড প্রথমে ব্যাটিং করে একশো সতেরো রান করেছে দশ উইকেট হারিয়ে উনিশ দশমিক পাঁচ ওভারে। দেখেন, আয়ারল্যান্ডের হয়ে সর্বোচ্চ রান করে তাদের ক্যাপ্টেন পল স্টার্লিং আটত্রিশ রান সাতাইশ বলে। তাছাড়া আয়ারল্যান্ডের কোনো ব্যাটার খুব ভালো কিছু করতে পারেনি। বাংলাদেশের বোলাররা আজকে অসাধারণ বোলিং করেছে, দেখার মতো ছিল। আজকের বোলিং দেখে মনে হচ্ছিল বাংলাদেশ বিশ্বের এক নম্বর বোলিং অ্যাটাক রয়েছে। দেখেন, শরীফুল আজকের ম্যাচে নয় ওভার বল করেছে, একুশ রান দিয়েছে, দুই উইকেট তুলে নিয়েছে। মুস্তাফিজুর রহমান বাংলাদেশের সেরা বোলার, এটা মানতে হবে। তিনি আজকের ম্যাচে তিন ওভার বল করেছে, মাত্র এগারো রান খরচ করেছে, তিন উইকেট তুলে নিয়েছে। এখান থেকেই বোঝা যায় মুস্তাফিজ আজকে কতটা দুর্দান্ত, কতটা অসাধারণ, কতটা চমৎকার, কতটা ভয়ঙ্কর বোলিং করেছে। মুস্তাফিজ তিন ওভারে এগারো রান দিয়ে তিন উইকেট তুলে নিয়েছে। জাস্ট অসাধারণ ছিল মুস্তাফিজের বোলিং। মুস্তাফিজ আজকে যেভাবে বোলিং করেছে মনে হচ্ছিল মুস্তাফিজ বিশ্বের এক নম্বর বোলার। মুস্তাফিজ বোলিংয়ে ভয়ঙ্কর, এটা নিঃসন্দেহে বলা যায়। দেখেন, রিশাদ দু হাজার পঁচিশ সালে অসাধারণ বোলিং করতেছিল টি টোয়েন্টি ম্যাচে। তিনি দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। রিশাদ আজকের ম্যাচে চার ওভার বল করেছে, একুশ রান খরচ করে তিন উইকেট তুলে নিয়েছে। রিশাদও আজকে অসাধারণ বোলিং করেছে। এদের বোলিংয়ের কারণেই আজকে আয়ারল্যান্ড করতে পেরেছে মাত্র একশো সতেরো রান দশ উইকেট হারিয়ে উনিশ দশমিক পাঁচ ওভারে। অন্যদিকে বাংলাদেশের টার্গেট একশো আঠারো রান। এই টার্গেটে বাংলাদেশ ব্যাটিং করতে নেমে একশো উনিশ রান করে ফেলে দুই উইকেট হারিয়ে তেরো দশমিক চার ওভারে। তেরো দশমিক চার ওভারেই বাংলাদেশ জয় লাভ করে ফেলেছে আট উইকেটে। অসাধারণ জয় ছিল, দুর্দান্ত জয় ছিল। এই ম্যাচে বাংলাদেশ হয়ে সর্বোচ্চ রান করে তানজিদ হাসান তামিম, তিনি করে পুষ্পান্ন রান ছত্রিশ বলে অপরাজিত ছিল। তিনি চারটা চার মেরেছে এবং তিনটা ছক্কা মেরেছে। তাছাড়া সাইফ হাসান করেছে উনিশ রান, লিটন কুমার দাস করেছে সাত রান এবং ইমন করেছে ছাব্বিশ বলে তেত্রিশ রান, অপরাজিত ছিল। এই ব্যাটাররা আজকে কতটা দুর্দান্ত খেলেছে তার চাইতে বাংলাদেশের বোলাররা অনেক বেশি দুর্দান্ত খেলেছে, অনেক বেশি ভালো খেলেছে। বাংলাদেশ আজকের ম্যাচ জয় লাভ করেছে পাঁচজন প্লেয়ারের কারণে। এই পাঁচজন প্লেয়ার দুর্দান্ত খেলেছে বলে আজকে বাংলাদেশ জয় লাভ করেছে। শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, তানজিদ হাসান তামিম এবং ইমন, এই পাঁচজন প্লেয়ার দুর্দান্ত বোলিং এবং ব্যাটিং করেছে। এই কারণে বাংলাদেশ এই ম্যাচটি জয় লাভ করেছে, সাথে এই সিরিজটা জয় লাভ করেছে।